নিয়ে শাক কে খায়?
এই ভিডিওগুলো শেয়ার করার মূল কারণ বা মূল উদ্দেশ্য হলো এটাই যে আমি সব কিছু ঠিকঠাক যে করব এমনটা কিন্তু নয়। যদি আমি কিছু ভুল করি তাহলে তোমরা ভিডিওর মাধ্যমে সেগুলো আমাকে একটু বলতে পারবে, আমি সেই ভুলগুলো শুধরে নিতে পারবো। বা আমি যদি ঠিক করি, তোমাদের যদি এই ভিডিওর মাধ্যমে কোনো উপকার হয়, সেটাই আমার প্রধান উদ্দেশ্য থাকে। বাদবাকি স্কাইয়ের খাবার দাবার নিয়ে ভালো কমেন্ট, খারাপ কমেন্ট এগুলো মিলিয়ে মিশিয়েই রয়েছে। এখন বর্তমান সোশ্যাল মিডিয়াতে কেউ যদি কাউকে ট্রোল করতে না পারে তাহলে সে সেলিব্রিটি হবে না, তাই জন্য ট্রোল করাটা প্রধান উদ্দেশ্য হয়ে গেছে, সেগুলো ইগনোর করাই বেটার। হঠাৎ করে বৃষ্টির পর প্রচণ্ড গরম পড়েছে, তাই পেট ঠান্ডা করার জন্য আজকে পটল দিয়ে রুই মাছের ঝোল, সাথে গরমা গরম ভাত আর লাল শাক ভাজা। স্কাইকে অনেক ছোটোবেলা থেকেই অনেক কিছু খাওয়ানোর প্র্যাকটিস আমি করিয়ে দিয়েছি। এখন বর্তমানে মা সবজি, শাক এগুলো ওকে খাওয়ানোর অভ্যাস করিয়ে দিয়েছে, তাই স্কাই শাক ফাক খেতে খুবই ভালোবাসে এবং মোটামুটি সবজিও খায়। ও কোথাও গেলে কোনো রকমের খাবার আমাকে বর্তমানে ক্যারি করতে হয় না, মোটামুটি ঝাল ছাড়া নন রিচ যে খাবারগুলো থাকে সেগুলো খেয়ে থাকে।